একদম নিজেদের পছন্দ মতো একটা করেছি। এখন দেখা যাক যে অ্যাপ্লাইয়ের পর কেমন লাগে।
ভালো চয়েস হয়েছে।
খুশি হচ্ছিস? তোর মুখ দেখেই বোঝা যাচ্ছে তুই কত। লাইট মার্কেট আছে এখানে এসছে, প্রচুর লাইটের দোকান এখানে।
প্রচুর লাইটের দোকান, চিন্তা ভাবনার বাইরে।
রুমটা কমপ্লিটলি ফাঁকা ছিল, সেই লিভিং রুমটা আলটিমেটলি ভরতে চলেছে। আজকে এপ্রিলের দু তারিখ আর আমরা এই বাড়িতে শিফট করেছিলাম মার্চের বাইশ তারিখ। তো এতদিন পর আমাদের লিভিং রুমের ওয়ালপেপার লাগানোর কাজটা আছে, সেটা হচ্ছে। মানে অনেক ডিসাইড করে একটা ওয়ালপেপার চুজ করে এসেছি আমরা। এটা আমাদের ইন্টেরিয়ারকে দিয়ে করাচ্ছি না, এটা কমপ্লিটলি আমরা অন্য একটা দোকান থেকে করিয়ে নিচ্ছি। একদম নিজেদের পছন্দ মতো একটা করেছি। এখন দেখা যাক যে অ্যাপ্লাইয়ের পর কেমন লাগে। ওয়ালপেপার লাগানোর কাজ চলছে, এখন গ্লু লাগানো হচ্ছে, পরে ওয়ালে স্টিক করা হবে। এই ওয়ালটাতে লাগানো হবে।
এই যে ওয়ালপেপারটা এখানে লাগানো হচ্ছে, এই ওয়ালপেপারটা কিন্তু আমরা ইন্টেরিয়ারের থেকে লাগাইনি, এটা আমাদের বাড়ির সামনেই একটা ওয়ালপেপারের বড় দোকান আছে, সেখান থেকে গিয়ে আমরা অনেকগুলো ওয়ালপেপারের মধ্যে পছন্দ করে এসেছিলাম, আর সেটাই ওরা বাড়িতে এসে লাগিয়ে দিয়ে যাচ্ছে। আর শুধু এটা আমাদের এই টিভির ওয়ালে না, আমরা কিন্তু ফয়ার এরিয়ারেও যে ওয়ালটা আছে সেখানেও ওয়ালপেপার লাগিয়েছি, তো সেটাও তোমাদেরকে দেখাবো পরে। মাঝে যেটুকু সময় আমি ভিডিও করতে পারিনি তখন কিন্তু এই বাড়ির এসব অ্যারেঞ্জমেন্টের পেছনেই সময় চলে গেছে। ফাইনাল আউটকাম যেটা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ঘরের এই ওয়ালপেপার লাগানো ছাড়াও আমি কিন্তু এই সময় বেশ কিছু অনলাইন আর অফলাইন শপিং করি, সেই সব জিনিসও তোমাদের সাথে শেয়ার করব। আমি কিছু কিছু ক্লিপিংস নিয়ে রেখেছি, মোটামুটি সব জিনিসের নেওয়া সম্ভব হয়নি, কিছু কিছু নিয়েছিলাম মনে করে, সেগুলোই কিন্তু ভিডিওতে পরে শেয়ার করে দেবো যে আমি কী কী কিনেছিলাম এই সময় ঘরের জন্যে।
ভালো চয়েস হয়েছে।
খুশি হচ্ছিস? তোর মুখ দেখেই বোঝা যাচ্ছে তুই কতটা খুশি।
আমার ভালো লেগেছে।
এই হচ্ছে আমাদের ঘরের ফায়ার এরিয়া, যেখানে শু ক্যাবিনেটটা করা আছে। এখানে দেখতে পাচ্ছ ওয়ালে পিঙ্ক কালার করা আছে, এটা বেসিক্যালি একটু ভুল করে করা হয়ে গেছে, তাই এই জায়গাটায় কিন্তু পুরোটা জায়গা আমরা ওয়ালপেপার দিয়ে চেঞ্জ করে নেব। এখন এই সাইডে এই প্রিন্টেড ওয়ালপেপারটা করা আছে, ওই সাইডে একটা সলিড কালারের ওয়ালপেপার লাগানো হবে। শপিং করতে কার না ভালো লাগে, আর শপিং করে এসে বাড়িতে সেই কী কী শপিং করে নিয়ে এলাম সেগুলো দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এখানে আমি দেখাচ্ছি সে সময় আমরা যখন মলে গেছিলাম সেই মল থেকে অফলাইন কী কী শপিং করেছি আমি ঘরের জন্য। তো এখানে যেমন আমি এই জারগুলো কিনেছি, এগুলো পুরো গ্লাস জার, আমার গ্লাস জার খুবই ভালো লাগে। আর এগুলো আমি নিয়েছিলাম হচ্ছে হোম সেন্টার থেকে। এগুলো সিক্স হান্ড্রেড এমএল এর গ্লাস জার, মোটামুটি পাঁচশো গ্রামের মতো জিনিস তো পুরোপুরি ধরে না, একটু কমই ধরে।
আর এইটা হচ্ছে সেম জার, কিন্তু এটা হচ্ছে সাইজে বড়, এটা এক লিটারের জার। এটাও সেম নিয়েছি বড় কিছু রাখার জন্য। আর এইগুলো দেখতে সুন্দর ছোট ছোট জার, এগুলো টু ফিফটি এমএল এর জার। এই জারগুলোতে আমি এখন যেমন চা পাতা, ওয়ালনাট এইসব জিনিস রাখি। আর এটা নিয়েছি হচ্ছে আমার অয়েল ডিসপেন্সার। তো অনেক জায়গায় দেখা, অফলাইন অনলাইন করে আমার এটা বেশ পছন্দ হয়েছে। আর আমার কিচেনের থিমের সাথে খুব ভালো যাচ্ছিলো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমার কিচেনের থিম, আর সেটার সাথে এই জারটাও খুব ভালোভাবে গেছে।
আর এটার সাথে যেহেতু একটা স্ট্যান্ড আছে, তাই এটাকে কিন্তু ভীষণ কম্প্যাক্ট লাগে, আর রান্নার সময় যেখানে সেখানে সরিয়ে অয়েলটা ইউজ করতেও কিন্তু ভীষণ সুবিধা।
নিচে যেহেতু গ্লাস করা, তো নিচের থেকে পুরোপুরি ভিজিবল হয় যে কোন অয়েলটা রাখা আছে দুটোর মধ্যে, যেহেতু একটা হোয়াইট অয়েল আর একটা মাস্টার্ড অয়েল ইউজ করি। তো এখানে দেখতেই পাচ্ছ গ্লাসে জার, মানে জারে ঢালার পর এটা কত সুন্দর লাগছে দেখতে, আর পুরোটা বন্ধ হয়ে গেলে তো আরও বেশি সুন্দর লাগছে, দেখাও যাচ্ছে ভীষণ সুন্দর। আমার তো খুব পছন্দ হয়েছিল। এটাও কিন্তু আমি হোম সেন্টার থেকে নিয়েছিলাম। এরপর চলে আসি আমি এই ট্রেটাতে। এটা একটা উডেন ট্রে, যেটা আমি কিচেনে রাখবো বলে এনেছিলাম। এটা আমি নিয়েছিলাম মার্কেট নাইনটি নাইন থেকে। এই দুটো প্লেট নিয়েছিলাম সাথে, আমার দেখে খুব ভালো লেগেছিলো। এটাও আমার মার্কেট নাইনটি নাইন থেকে নেওয়া, এটাও মার্কেট নাইনটি নাইন থেকে নেওয়া একটা কোস্টার, এটাও আমি কিচেনের সাথে ম্যাচ করে এনেছি ব্ল্যাক কালারের। আর এরপর এটা নিয়েছি একটা উডেন কাটলারি স্ট্যান্ড, এটাও কিন্তু মার্কেট নাইনটি নাইন থেকে নেওয়া। এরপর নিয়েছি এটা একটা গ্লাস জার, রান্নার সময় বিভিন্ন সময় চা বানানোর সময় জলের প্রয়োজন হয়, তো সেটা রাখার জন্য এটা নিয়েছি। এরপর এটা একটা নিয়েছিলাম সোপ ডিসপেন্সার, এটা কিন্তু হোম সেন্টার থেকে নিয়েছিলাম, আমাদের যে কমন ওয়াশ বেসিনটা আছে তার পাশে রাখবো বলে এটা নিয়েছিলাম। এরপর চলে আসি আমার সব অনলাইন শপিংয়ে। এই অনলাইন শপিংয়ের মধ্যে প্রথমে এটা নিয়েছি এই ক্লথ অর্গানাইজার, এটা হয়তো সবাই ইউজ করে, আমি এটা প্রথমবার নিয়েছি। এখানে আমার যত শীতের সোয়েটার বা শীতের পোশাক যা যা ছিল যেগুলো সারা বছর ইউজ হয় না, সেগুলোকে প্রথমে গুছিয়ে রাখছিলাম। আর ভিডিও করার সাথে সাথে আমার ঘর অর্গানাইজ করাও হয়ে যাচ্ছিলো, কারণ সব জামা কাপড় এদিক ওদিক ছড়ানো ছিল, সেগুলোকে গুছিয়ে রাখছিলাম। এইগুলোকে আমি সব লফটে তুলে দেবো, সেই কারণে সব গুছিয়ে নিচ্ছিলাম। এখানে দেখতেই পাচ্ছ শীতের জামা কাপড় সাইড থেকে দেখা যাচ্ছে ওখানে যে কী কী জামা কাপড় রাখা আছে। এখানে যেমন আমি সৌনকের জামা কাপড় যেগুলো ইউজ হয় না, খুব একটা কম ইউজ হয় শীতের কাপড়, এইসব সব মিলিয়ে রেখেছিলাম। এরপর নিয়েছিলাম আরও দুটো সোপ ডিসপেন্সার, এটা বেসিক্যালি আমি কিচেনের জন্য নিয়েছিলাম। এটা এই দুটো দুটোই একদম গ্লাসের। আর এটা নিয়েছিলাম আমি বেসিক্যালি মিশোর থেকে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে স্টিকারের মতো, যা মানে যা রাখবে সেই অনুযায়ী সেটা স্টিকারটা লাগিয়ে নিতে পারবে। এখানে যেমন আমি কিচেনের জন্য যেহেতু নিয়েছিলাম, এখানে আমি রিফিল করে নিচ্ছি বা ডিশওয়াশ লিকুইড, এটা প্রথমে রিফিল করে নিলাম। দেখতে খুব ভালো লাগছে, কাচের জন্য একদম ট্রান্সপারেন্ট। আর এখানে যেহেতু ডিশ সোপ বলে যেটা লেখা স্টিকারে, সেটা আমি কেটে নিচ্ছি, কেটে নিয়ে লেবেলিং করে দিলাম, তো বোঝা যাচ্ছে এটা বাইরে থেকে দেখেই যে এটা ডিশ সোপ। তো আর আর একটা যেটা, সেটা হচ্ছে আমি এটা হ্যান্ড ওয়াশ নিয়েছি, কিচেনে মানে কোনো কাজ করে নিয়ে যখন তখন হাত ধুতে হয়, তো সেখানে হ্যান্ড ওয়াশের এটা লাগিয়ে নিয়েছি। আর দুটোই ইয়েলো, এখানে হ্যান্ড সোপের ওটা স্টিকারটা নিয়ে দুটো নিয়ে নিলাম। তো এটা আমার কিচেনের জন্য সেট হয়ে গেল। এবার এটা রাখার জন্য তো একটা স্ট্যান্ড চাই, সেই কারণে এটাও আমি কিন্তু অনলাইন থেকে নিয়েছিলাম এই স্ট্যান্ডটা। এটা কিন্তু আমার একদম যেটা কিচেনের সিঙ্ক আছে তার পাশে রাখবো বলেই এটা নিয়েছিলাম। আর একদম পারফেক্ট সেট হয়ে গেছে। এখানে ক্লোথগুলো যেগুলো হ্যান্ড টাওয়েলগুলো হয় কিচেনে ইউজ করা হয় সেটাও এখানে রাখা যায়। বেশ আমার তো দেখতে খুবই ভালো লেগেছে। আর নিচে ট্রে আছে একটা স্কচ ব্রাইট এসব রেখে দেওয়ার জন্য। তো পুরো একদম অর্গানাইজ হয়ে গেছে কিন্তু আমার এই সিঙ্কের জায়গাটা। এরপর আমি চলে আসি কিছু হিট প্রোটেক্টিং ম্যাট, এটা নিয়েছিলাম। এগুলো বেশ কাজের জিনিস, এগুলো তো সবার দরকারই পড়ে, তো এক্সট্রা নিয়েছিলাম। এরপর নিয়েছিলাম সিঙ্ক মানে ওয়াশ বেসিনের পাশে রাখার জন্য কিছু কিছু হ্যান্ড টাওয়েল। তো এগুলো মাইক্রোফাইবার ক্লথ আর কি, তো দেখতে খুব সফট আর কালারগুলো মোটামুটি ভালোই লেগেছিলো আমার। তো এটা আমাদের, আমি যে হ্যান্ড সোপ ডিসপেন্সারটা এনেছিলাম এই গ্রিন কালারটার সাথে একদম ম্যাচ করে যায়, তো এটাও বেশ ভালো হয়েছিল। আর এটা আমি নিয়েছিলাম হচ্ছে আমার বাথরুমে রাখার জন্য, যেহেতু বাথরুমের বেসিনের নিচে কোনো ক্যাবিনেট নেই, তো কিন্তু বাথরুমের জিনিসগুলো তো রাখতে হয়, টয়লেটারি বিভিন্ন জিনিস থাকে, সেই জিনিসগুলো রাখার জন্য এই একটা বাথরুমের একটা স্ট্যান্ডের মতো নিয়েছিলাম। এখানে আমি হারপিক আরও যা যা থাকে এক্সট্রা সাবান সার্ফ এসব জিনিস আমি রাখি। আর এই জিনিসটা নিয়েছিলাম, এই অর্গানাইজারটা, এই সাইডে আমার ছোট্ট জায়গা বেঁচেছিল ফ্রিজের পাশে, এই জায়গাটা জলের বোতল, এক্সট্রা অয়েল ডিসপেন্সারের বোতল, এগুলো কিন্তু এখন আমি এই জায়গাটায় রাখি। আমার এই ছোট্ট কর্নারটাও কিন্তু এখন ভালো মতো ইউটিলাইজ হয়ে গেছে।
আমরা এসেছি লাইট কিনতে, একটা কেনা হয়ে গেছে অলরেডি, আর একটা কেনার জন্য এখানে বসে আছে। এখানে লাইট মার্কেট আছে, এখানে এসছে, প্রচুর লাইটের দোকান এখানে।
প্রচুর লাইটের দোকান, চিন্তা ভাবনার বাইরে।
আজকের ডেটটা হচ্ছে কত একবার বলে রাখি, সেটা হচ্ছে হচ্ছে না তেরো তারিখ, থার্টিন্থ Thirteenth April.
বারো তারিখ, আজকে তেরো তারিখ। হ্যাঁ।
আমাদের ঘরে কিন্তু কিছু ডেকোরেটিভ লাইটেরও দরকার ছিল, আর সেই কারণে আমরা চলে এসেছিলাম। এটা পুনের সবচেয়ে বড় লাইট মার্কেট, যেখানে অনেক দোকান আর প্রত্যেকটা দোকানে কিন্তু অনেক ভ্যারাইটির লাইট ছিল। আর সেখান থেকেই আমাদের পছন্দ মতো লাইটটা তুলে নেওয়ার জন্য আমরা চলে এসেছিলাম।
Sixteenth April, আর আমাদের আজকে বাড়িতে মানে আমাদের নতুন বাড়িতে এটা আমাদের প্রথম বৃষ্টি। বৈশাখ মাস পড়তে পড়তেই বৃষ্টি এসে গেছে, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে। আর বৃষ্টিটা অ্যাকচুয়ালি কিছুই বোঝা যাচ্ছে না ক্যামেরায়, মানে অরিজিনালি চোখে আমরা যা দেখতে পাচ্ছি মানে তার ফাইভ পার্সেন্ট বোধ হয় এখানে দেখা যাচ্ছে, সেটাও না, মানে পুরো ছেয়ে গেছে, হলুদ হলুদ দেখা যাচ্ছে পুরো কমপ্লিটলি। আর বৃষ্টিটা এমন সুন্দরভাবে হাওয়ার সাথে সাথে চলছে, কারণ এত ফাঁকা জায়গার মধ্যে দিয়ে জোরে জোরে হাওয়া বইছে আর তার সাথে বৃষ্টি হচ্ছে, সেই কারণে সেটা কিচ্ছুই বোঝা যাচ্ছে না। ইস, একটু যদি তার মানে টোয়েন্টি পার্সেন্টও রেকর্ড করতে পারতাম খুব ভালো হতো।
ইয়েও এখন কি ফটো নিচ্ছে না ভিডিও?
ফটো ভিডিও সবই কিছুতেই বোঝা যাচ্ছে না কিছু।
বোঝা যাচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না প্রায়।
সামনে যা লাগছে সেটা ক্যামেরায় ধরতেই পারছে না।
হ্যাঁ, ধরতেই পারছে না, মানে ফাইভ পার্সেন্টও ধরতে পারছে না, এটাই আফসোস। আমি একটু সামনে গিয়ে দেখাচ্ছি। ওই দিকটা তো পুরো সাদা হয়ে গেছে,
ও হো হো হো, দূর,
বাবারে ভয় লাগছে।
ভয় লাগার মতোই একবারে।
আর এখানে পুরো এত দূর অবধি আমাদের ঘরে ব্যালকনিতে জল এসে গেছে। আর এই যে আমাদের সাইডে সব যত বাক্স আছে এগুলো সব ভিজছে।
সব বাক্স গেছে ভিজে, এক সাইড পুরো ভিজে গেছে।
চল টেনে আনি, টেনে আনি।
হুম, বাক্সটা
হ্যাঁ, সতেরো তারিখ, কালকেও বৃষ্টি হয়েছিল, আজকেও বৃষ্টি হচ্ছে। আজকে সতেরোই এপ্রিল। আজকে অনেক মানে প্রপার বৃষ্টি যাকে বলে, এখানে প্রচণ্ড নোংরা হয়ে আছে, প্রপার বৃষ্টি যাকে বলে, একদম জোরে জোরে হচ্ছে। কালকে এতটা জোরে হয়নি। আশা করি আর কয়েকদিন বৃষ্টি হলেই এই জায়গাগুলো হলুদ, এই হলুদ থেকে সবুজ হবে।
ঠিক হয়ে যাবে।
মেঘ ডাকছে অল্প অল্প,
হুম,
বৃষ্টি উপভোগ করছেন উনি। কিছু কবি কবি কবিতা মনে আসছে কি?
না না না।
টোয়েন্টি এইট এপ্রিল, আর আজকে একটা স্পেশাল দিন, কারণ আজকে আমাদের ফার্নিচার আসছে। যেই লিভিং রুমটা কমপ্লিটলি ফাঁকা ছিল সেই লিভিং রুমটা আলটিমেটলি ভরতে চলেছে। তো আমি একটু ফার্নিচার দিয়ে ভরার আগে আমি একটু দেখিয়ে দিই যে লিভিং রুমটা কেমন ছিল আর এটা ফার্নিচার রাখার পর কেমন লাগবে। এপ্রিল অবধি আমাদের ঘরের অবস্থা এরকমই ছিল। এই যে ডাইনিং এরিয়া পুরো ফাঁকা, এখানে পুরো জায়গাটায় সোফা এসে যাবে আর ডাইনিং এসে যাবে। তো ঘরটা অনেকটা এখন যতটা বড় লাগছে তখন একটু হলেও ছোটো লাগবে, কিন্তু ভালোও লাগবে। বেশ এতদিন আমরা নিচে বসে টিভি দেখছিলাম, বাইরের প্লাস্টিক চেয়ারে বসেও কখনো দেখছিলাম, কিন্তু এখন প্রপার সোফায় বসে দেখতে পারবো, আর মাটিতে বসে খাওয়া খেতে হবে না। আমরা এখানে ডাইনিংয়ে বসেই এখন টিভি দেখতে পারবো। আমাদের ফার্নিচার আসার পর রাখার পর এরকম দেখা যাচ্ছে। এটার চেয়ে ভালো অর্গানাইজ বোধহয় আর কিছু করতে পারতাম না। আর ঠিক যেমনটা আমরা ভেবেছিলাম, মনে মনে একটা চিন্তা করেছিলাম যে ঠিক এরকমভাবেই সাজাবো, ঠিক সেরকমটাই হয়েছে। আর সোফা আর আমাদের ডাইনিংটা একটু ম্যাচিং করে নেওয়া হয়েছে। আমি ওই দিক থেকেও গিয়ে দেখাচ্ছি।
আজকের এই ভিডিওতে কিন্তু ওয়ালপেপার থেকে শুরু করে ফার্নিচার শপিং, লাইট শপিং আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এতে কিন্তু আমাদের ঘর অনেকটা সুন্দর দেখতে হয়ে গেছে আর অনেক কিছু সাজানোও হয়ে গেছে। কিন্তু বাকিটা আরও যেটুকু বাকি আছে সাজানো সেটুকু কিন্তু আজকে আর ভিডিওতে অ্যাড করছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এর বাকি সাজানো কিন্তু পরবর্তী ভিডিওতে থাকছে। তো স্টে টিউনড, বাই। আজকের মতো এখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।